আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পরিমিতি সিক্সটিন পয়েন্ট ওয়ান নম্বর চ্যাপ্টারের দুটি ম্যাথ সমাধান করব। এর আগে আমি এই চ্যাপ্টারের দুটা ভিডিও করছি, আমাদের একটা প্লেলিস্ট আছে পরিমিতির উপর, আপনারা যদি পরিমিতি ম্যাথগুলো করতে চান অবশ্যই অবশ্যই প্লেলিস্টটা দেখবেন। চলেন আমরা শুরু করি এই ম্যাথটা। আমাদের এই ম্যাথটা হচ্ছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছাব্বিশ মিটার এবং আঠাশ মিটার হলে এবং এর ক্ষেত্রফল একশো বিরাশি বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্গত কোণ নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে হচ্ছে একটু ছবি এঁকে ফেলি, নাকি একটু একটা ছবি এঁকে ফেলি, একটা ত্রিভুজ আঁকি। লেটসে দেখেন ত্রিভুজটা কেমন হবে সেটা কিন্তু বলে নাই, যেমনি মন চায় আঁকেন, সমবাহু ত্রিভুজ আঁকেন, সমদ্বিকোণ বাহু ত্রিভুজ আঁকেন, বিষমবাহু ত্রিভুজ আঁকেন, কোনো ব্যাপার না। তাহলে এখানে বলছে একটা বাহু হচ্ছে ছাব্বিশ, আমি দিলাম এটা হচ্ছে ছাব্বিশ মিটার, আর একটা দিচ্ছে হচ্ছে আঠাশ মিটার, ভালো কথা। এবং তাদের অন্তর্গত কোণ নির্ণয় করতে বলছে, তাহলে এই দুইটার অন্তর্গত কোণ হচ্ছে এটা, ঠিক আছে, এটা হচ্ছে থিটা। এই থিটা, এই থিটার মান বের করতে হবে এবং এটার যে ক্ষেত্রফল সেই ক্ষেত্রফলের মান দিয়ে দিছে আমাদের কত, একশো বিরাশি মিটার স্কোয়ার, বর্গমিটার, একশো বিরাশি বর্গমিটার বা একশো বিরাশি মিটার স্কোয়ার, এটা হচ্ছে আমাদেরকে দিয়ে দিছে। সো এখন আমরা এই যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের কতগুলো ফর্মুলা আমরা জানি, তাই না? অনেক ফর্মুলা জানি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় কি কি ফর্মুলা জানি, চলেন একটু দ্রুত আমরা রিক্যাপ করে ফেলি। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় একটা ফর্মুলা আমরা ছোটবেলা থেকে জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এই একটা জানি। আবার আরেকটা জানি root over S into S minus A into S minus B into S minus C. Okay, একটু মজা করলাম, যাই হোক এটা জানেন আপনি, যেখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা, A B A plus B plus C হচ্ছে পরিসীমা, তার অর্ধেক হচ্ছে অর্ধ পরিসীমা। এখন আরো একটা ফর্মুলা বলবো, সেটা হচ্ছে half into half into A into B into sine theta. A কি? এ হচ্ছে ধরেন এই বাহুটা, আর বি ধরেন এই বাহুটা, সাইন থিটা হচ্ছে তাদের মাঝখানে অ্যাঙ্গেল, সেটাকে আপনি নিয়ে অর্ধেক করে দিবেন, এটাও হচ্ছে আপনার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় ফর্মুলা। আর আপনি তো জানেন যে সমদ্বিবাহু ত্রিভুজের সরি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ফর্মুলা হচ্ছে root three by four A square. তো এটা আমাদের এখন দরকার নেই, আমরা যেহেতু এখন সমবাহু ত্রিভুজ নিয়ে আলোচনা করতেছি না, তাই আমরা সমবাহু ত্রিভুজ নিয়ে আসলে চিন্তিত না। সো আমরা এখন চিন্তিত কি নিয়ে? কই গেল আমার ডাস্টার, গেল কোথায়? এই যে আমার ডাস্টার রূপী টিস্যু, টিস্যু দিয়ে মুছবো এখন। দেখেন আমরা ইউজ করবো হচ্ছে এই ফর্মুলাটা, half into A B into sine theta. তাহলে এখন দেখেন তো এই ক্ষেত্রফল কত দেওয়া আছে, একশো বিরাশি, একশো বিরাশি, রাইট? এই যে একশো বিরাশি ক্ষেত্রফল ইকুয়াল টু, আর কয়বার ইকুয়াল টু দিব, তারপরে কি দেওয়া আছে বলেন? হাফ দেওয়া আছে, এ এর মান কত আঠাশ, বি এর মান কত ছাব্বিশ, আর সাইন থিটা। তাহলে সাইন থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারি, দেখেন এখানে হচ্ছে নিচে টু আছে, তাহলে একটু উপরে যাবে, two into hundred and eighty two divided by twenty eight into twenty six. এটা ভাই একটু হিসাব করতে হবে, আমি ক্যালকুলেটর নিচ্ছি হিসাব করার জন্য, আপনারাও আপনাদের কাছে থাকা ক্যালকুলেটর ইউজ করতে পারেন। তাহলে আমরা ক্যালকুলেটরে করি এটা two into hundred and eighty two divided by twenty eight into twenty six, এটা হচ্ছে হাফ, হাফ আসে এটা, হ্যাঁ হাফ, হাফ মানে হচ্ছে সাইন থার্টি, সাইন থার্টি মানে হাফ, সাইন সাইন কাটা, তাহলে থার্টি থিটা ইকুয়াল হচ্ছে থার্টি ডিগ্রি। তার মানে এই দুইটার মাঝখানে যে কোণটা আছে সেটা হচ্ছে কত হবে, অন্তর্ভুক্ত কোণ হবে থার্টি। এখন আমরা করবো হচ্ছে নেক্সট কোয়েশ্চেন, সেটা হচ্ছে সাত নাম্বার প্রশ্ন, সরি সাত নাম্বার কোয়েশ্চেনটা এখন আমরা সমাধান করব। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। কোশ্চেনটা আমি একটু তুলে ফেলি, সাত নাম্বার কোশ্চেনটা, ঠিক আছে। একটা সমদ্বিবাহু ত্রিভুজের একটা সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। আপনাদের কাছে বই থাকলে অবশ্যই বই দেখে কোশ্চেনটা দেখে ফেলেন। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু সমান সমান বাহু দেয়া আছে, কি দেওয়া আছে? একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার, সমান সমান বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার, দশ মিটার। আচ্ছা, আর কি দেওয়া আছে? এবং ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ মিটার, এবং ক্ষেত্রফল ক্ষেত্রফল ফর্টি এইট বর্গ মিটার হলে হলে কি করতে বলছে? হলে হচ্ছে এখানে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো, ভূমির দৈর্ঘ্য ভূমি দৈর্ঘ্য নির্ণয় করো, ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে, ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আচ্ছা, আমাদের কাছে ডাস্টারটা কোথায়? এই তো, এই যে ডাস্টার দিয়ে মুছলে এই অবস্থায় হয়। এই কালিটা খুব বাজে পড়ছে, ডাস্টারটা আরো বাজে।
সো আমাদের কাছে আছে এক ধরনের ডাস্টার, যেটা বাংলা ডাস্টার, মানে কাপড়ের ডাস্টার। এই ডাস্টার দিয়ে মুছলে মোটামুটি বলা যায় যে ক্লিন ভালো হয়। যাই হোক, আমরা এখন ম্যাথটা শুরু করে দিই। সো তার আগে আমি একটু চেক করি আমার লাইভ ঠিকঠাক চলছে কিনা, নাকি মাঝপথে লাইভ বন্ধ হয়ে গেছে। না, ঠিক আছে। দেখেন, একটা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা যখন আঁকবো সেটাকে একটু সাবধানে আঁকতে হবে। আমরা একটু একটা স্কেল ইউজ করি, হ্যাঁ একটা স্কেল ইউজ করি। এই যে, এই যে এখান থেকে একটু এই যে, এই যে, এই যে, তাহলে এটা হচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ যেটার দুই বাহু হচ্ছে সমান। তাহলে এই বাহু আর এই বাহু দুইটা হচ্ছে সমান, আর এটা হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে বি। তাহলে আমরা একটু আগেই লিখে ফেলি যে ভাই ভূমির দৈর্ঘ্য কত? ভূমির দৈর্ঘ্য বি, যেটা আমরা জানি না, যেটাই আমরা বের করব নাকি। সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? সমান সমান বাহু, সমান সমান বাহু, সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ ইকুয়াল টু দেওয়া আছে ten metre, ten metre, ten metre, ten metre, ten metre. সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে টেন মিটার দেওয়া আছে। এখন আমাদেরকে ইউজ করতে হবে যে এখানে যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফলের ফর্মুলা ইউজ করতে হবে আমাদেরকে। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফলের ফর্মুলা কি? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে। ত্রিভুজের ক্ষেত্রফল মুখস্থ না রাখলে কোনো উপায় নাই। B by four into root over four A square minus B square, এটা হচ্ছে ফর্মুলা। আমি এটা আবার একটু লিখি না, B by four into root over four A square minus B square equal to কত দেওয়া আছে? Forty eight. ভাই বি এর মান আপনার লাগবে, আপনি বি রাখেন, বি বাই ফোর রাখেন, root over four into A, A মানে হচ্ছে টেন, এ স্কোয়ার মানে তার মানে হবে hundred minus B square equal to হচ্ছে ফর্টি এইট। এখান থেকে আপনি লিখতে পারেন B by four into root over four hundred, four hundred minus B square equal to forty eight. এবার আপনি এই এই ফোর দিয়ে এটাকে গুণ করেন, কত হয়? ফোর ইন্টু ফর্টি এইট মানে কত?
Four two into forty minus ninety six আর আরো টু দিয়ে হান্ড্রেড অ্যান্ড নাইনটি টু, হ্যাঁ হান্ড্রেড অ্যান্ড নাইনটি টু। একটু গুণ করে দেখবো নাকি ক্যালকুলেটর দিয়ে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একশো বিরানব্বই। আর একটা বি থাকে ভাই, আর থাকে কি root over four hundred minus B square. এখন দুই পাশে বর্গ করব, বর্গ করব, বর্গ বর্গ করলে ক্যালকুলেটরের সাহায্য লাগবে আমাদের। আমরা বর্গ করলে এখানে হবে বি স্কোয়ার, এটাতে হবে এটার হোল স্কোয়ার, আর এই বর্গ করলে এটা চলে যাবে বাদ। এই এখন দেখেন এই ফোর হান্ড্রেডের সাথে বি স্কোয়ার গুণ করলে হয় four hundred B square minus B to the power four, আর একশো বিরানব্বই এর হোল স্কোয়ার করলে কত হয়? একশো বিরানব্বই এর হোল স্কোয়ার, ওরে বাবা এ তো দেখি অনেক বড় নাম্বার, ছত্রিশ হাজার আটশো চৌষট্টি নাকি ছত্রিশ হাজার আটশো চৌষট্টি হয়। এখন আমাদের করতে হবে মিডল টার্ম, মিডল টার্ম। তো আমরা একটা কাজ করি, আমরা সব এক পাশে নিয়ে আসি, এই যেভাবে নিয়ে আসছি। তারপরে আমরা এই সবাইকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দিই। তাহলে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে এটা হয়ে যাবে মাইনাস, এটা যাবে প্লাস, এটা যাবে plus, B to the power four minus four hundred B square plus. আচ্ছা এবার এটা থেকে আমরা হচ্ছে বি এর মান বের করব। এই বি এর মান বের করার জন্য এটা বেশ ঝামেলার একটা জায়গা, যে এখানে অনেকে স্টুডেন্ট বুঝবেন আসলে এই চারশোকে আমাদের দুই ভাগে ভাগ করতে হবে, এমনভাবে ভাগ করতে হবে যাতে আমরা এটা পাই, তাই না? চারশোকে এমনভাবে দুই ভাগ করতে হবে যাতে আমরা গুণ করলে পাই হচ্ছে ছত্রিশ হাজার আটশো ছেচল্লিশ। এটা তো আমার জানা আছে দেখে আমি পারবো। B to the power four minus দুশো ছাপ্পান্ন, আর এটা লেখা যাচ্ছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ বি স্কোয়ার লিখলে এটা পাওয়া যাবে। এই যে দুশো ছাপ্পান্ন থেকে একশো চুয়াল্লিশ যদি বাদ দেন আপনার আসবে হচ্ছে চারশো। আবার দুশো ছাপ্পান্নর সাথে একশো চুয়াল্লিশ গুণ করেন, একশো চুয়াল্লিশ গুণ করলে আসে হচ্ছে ছত্রিশ হাজার আটশো চৌষট্টি, তাই না? এটা তো আমি জানি দেখে পারবো, কিন্তু যে জানে না তার জন্য এটা করা কঠিন হয়ে যাবে। তবে এটা করার আরেকটা ওয়ে আছে, সেটা আমরা হয়তো পরে বলে দিব, আজকেই অন্য এক ভিডিওর পরের অংশে বলে দিব। তো আপাতত ধরেন আপনি আগে জানেন, অলরেডি জানেন, তাহলে আমরা খেলা স্টার্ট করি এবার। B square B square minus two hundred fifty six minus hundred and forty four B square minus two hundred and fifty six equal to হচ্ছে জিরো। নাকি ওই জিরো লেখার জায়গায় নেই, জিরো আমি নিচে লিখলাম। এরপরে আমরা একটু জায়গা করে নিই, এদিকে এদিকে একটু জায়গা করি।
এখন আমরা এখানে লিখব দুইটা উৎপাদক, একটা হচ্ছে b square minus two hundred fifty six, একটা লিখবো b square minus hundred and forty four equal to zero. তাহলে এখান থেকে হয় b square minus two hundred fifty six equal to zero, আর একটা হচ্ছে আমাদের b square minus hundred and forty four equal to zero. So b square equal to হচ্ছে two hundred fifty six, b square equal to হচ্ছে হান্ড্রেড অ্যান্ড ফর্টি ফোর। এখান থেকে আপনি যদি বর্গমূল করেন তাহলে এটা পেয়ে যাবেন। বর্গমূল করলে এটা হবে বারো, আর দুইশো ছাপ্পান্নকে করলে কত হয়? বর্গমূল করে দেখি আমি একটু ক্যালকুলেটারে। আচ্ছা, এটা হয় ষোলো। এটা আমার মুখস্থ থাকা উচিত ছিল ভিডিও করতে করতে। যাই হোক, এটা প্লাস মাইনাস কেন দিলাম না দেখেন, এটা তো দৈর্ঘ্য, তাই না? প্লাস মাইনাস দিতে দেয়া লাগতো যদি স্কোয়ারকে স্কোয়ার রুট করি দেয়া উচিত, কিন্তু কেন দেই নাই? কারণ এটা তো বি একটা দৈর্ঘ্য, দৈর্ঘ্য হলে কি আর প্লাস মাইনাস দিতে হয়? দেয়া লাগে না। তার মানে বি এর দুইটা মান অ্যাকসেপ্টেবল এখানে, এখানে বি এর দুইটা মান হওয়া সম্ভব, একটা হচ্ছে কি বারো, একটা হচ্ছে ষোলো, তাই না? দুইটা মান হওয়া সম্ভব। তাহলে একক কি মিটার, এগুলোর একক হচ্ছে মিটার। কিন্তু এখানে একটা কথা হচ্ছে, ওই যে আমি বললাম যে মিডল টার্মটাই অনেকে বুঝবে না, এই মিডল টার্মটাই দেখি এটা কি ফ্রেমে আসতেছে, হ্যাঁ রাইট, এই মিডল টার্মটাই অনেকের সমস্যা হয়ে যাবে। এই মিডল টার্মটা কিভাবে বুঝবো? যদি এই মিডল টার্ম কোনো স্টুডেন্ট না বুঝতে পারে তার জন্য একটা ওয়ে আছে, একটা উপায় আছে। আমি একটু উপায়টা একটু বলি, কোন জায়গায় বলবো, জায়গায় কই করবো, এই যেখানেই বলি। মিডল টার্ম বোঝার উপায় কি? ওকে, সো মিডল টার্ম বোঝার জন্য আমাদের এখানে মিডল দিব four minus four hundred b square plus ছত্রিশ হাজার আটশো চৌষট্টি ইকুয়াল জিরো। এটাকে আমরা লিখতে পারি b square to the power two, এটাকে ফোর হান্ড্রেড, এখানে জাস্ট ব্র্যাকেটে রেখে দেন, জাস্ট আর কিছু না। এখন এটাকে আপনি একটা কালি ইউজ করে আমি ডিফারেন্ট দেখেন, আপনি একটু কম্পেয়ার করেন এইভাবে, ভাই ভাই একটু কম্পেয়ার করেন, a x square minus b x plus c equal to zero, ঠিক আছে? তাহলে এক্স ইকুয়াল টু কত জানেন? Minus b plus minus root over b square minus four a c হয়, ডিভাইডেড বাই টু এ হয় এক্স এর মান। যদি এটা বুঝতে পারেন যে এ এক্স স্কোয়ার মাইনাস ওহো a x square plus b x plus c equal to zero, এই সমীকরণের সমাধান কি? এই সমীকরণের সমাধান হচ্ছে x equal to minus b plus minus root over b square minus four c divided by two a. তাহলে এখন আপনি আমাকে জিজ্ঞেস করতেই পারেন যে তাহলে এটাকে এটা দিয়ে কি আমি সমাধান করব? ইয়েস ইয়েস, সেটাই আমরা করবো এখন। দেখেন দেখেন সেটাই করব। দেখবেন যে কিভাবে করলে পটাপট মিলে যাওয়া উচিত, তবে এভাবে করলে একটু বড় হবে, এটাই আর কি বিষয়। এখন দেখা গেল যে আপনি মুখস্থই নাই এভাবে, আপনি বুঝতেই পারতেছেন না, তাহলে কেমনে করবেন? তাতে এছাড়া কোনো উপায় নেই। এখন কম্পেয়ার করেন ভাই, কম্পেয়ার এক্স স্কোয়ার, ও ও স্কোয়ার স্কোয়ার মিলে গেছে, X equal to B square. দেখেন এক্স ইকুয়াল টু আপনার বি স্কোয়ার, বোঝা গেল? এ হচ্ছে এক্স স্কোয়ারের সাথে কনস্ট্যান্ট কত আছে, কোএফিসিয়েন্ট কত, সহগ কত, এখানে সহগ কত আছে ওয়ান, তাহলে এ এর মান ওয়ান, বি এর মান কত? দেখেন এক্স মানে বি স্কোয়ার, তাই না? এক্স মানে বি স্কোয়ার, এক্স মানে বি স্কোয়ার, তাহলে বি ইকুয়াল টু হচ্ছে মাইনাস ফোর হান্ড্রেড। সি মানে কত? সি মানে ছত্রিশ হাজার আটশো চৌষট্টি। এখন এই ফর্মুলা আমরা ইউজ করব, এক্স এর জায়গায় বসান B square minus B, B মানে কত ভাই? এই যে minus four hundred plus or minus root over B square, B মানে হচ্ছে ফোর হান্ড্রেড, সো বি মানে যদি ফোর হান্ড্রেড হয়, বি স্কোয়ার মানে হচ্ছে হবে four hundred square, four hundred square minus কত? Four into A into C, তাই না? Four into A into C, তাহলে ফোর ইন্টু এর মান কত? ওয়ান ইন্টু সি মানে এটা ছত্রিশ হাজার আটশো চৌষট্টি divided by two into A মানে ওয়ান। বোঝা গেল নাকি? এখন আমরা যেটা করব, এই ক্যালকুলেশন তো এমন একটা গিট্টু লেগেছে, অনেক বড় হয়েছে না, আমরা এখানে লিখব একেবারে। মেজাজ মেজাজ খারাপ লাগতেছে নাকি? আমার লাগতেছে না, আমি জাস্ট দুষ্টামি করতেছি আর কিছু না, মানে আমি স্টুডেন্টের কথা বলতেছি, দেখে খারাপ লাগতেছে না, মেজাজ মেজাজে কি করছে, সহজ সহজ না করে আরো কঠিন করাচ্ছে। তাহলে বি স্কোয়ার ইকুয়াল টু হবে কি ভাই? মাইনাস মাইনাসে plus four hundred plus আর মাইনাস। দেখেন ভাই এখানে আছে আপনার ফোর হান্ড্রেড স্কোয়ার, তো আমি একটু ক্যালকুলেটর দিয়ে হিসাব করি। ফোর হান্ড্রেড স্কোয়ার মানে হচ্ছে, ওরে বাবা, এক দুই তিন চার পাঁচ, এক লাখ ষাট হাজার, ওরে বাস, এক লাখ ষাট হাজার। এই যে হ্যাঁ, এক ষোলো লেখার পরে চারটা শূন্য, আমার আবার চেক করা লাগলো। মাইনাস এটার সাথে এটা গুণ করেন কত হয়? ষাট দিয়ে ছত্রিশ হাজার আটশো, ছত্রিশ হাজার আটশো চৌষট্টিকে গুণ করেন, ওরে বাবা, এটা তো এক লাখ সাতচল্লিশ হাজার চারশো ছাপ্পান্ন। মনে হচ্ছে আমি গরুর দাম হাঁকাচ্ছি, হ্যাঁ কোরবানি গরুর দাম, ডিভাইডেড বাই নিচে আছে টু, মোটামুটি মনে হচ্ছে কাছাকাছি চলে গিয়েছি আমরা। এটা থেকে এটা বাদ দেন, ষোলো সরি এক লাখ ষাট হাজার থেকে এক লাখ সাতচল্লিশ হাজার চারশো ছাপ্পান্ন বাদ দেন, এক লাখ ষাট হাজার এক দুই তিন চার মাইনাস এক লাখ সাতচল্লিশ হাজার চারশো ছাপ্পান্ন, চারশো ছাপ্পান্ন বারো হাজার পাঁচশো চুয়াল্লিশ, চারশো প্লাস আর মাইনাস রুট ওভার বারো হাজার পাঁচশো চুয়াল্লিশ ডিভাইডেড বাই দুই।
এটাকে স্কোয়ার রুট করেছি আমি, বর্গমূল করেছি, করে পেয়েছি একশো বারো। এটাকে বর্গমূল করে আমরা একশো বারো পাই। এখন ভাই দেখেন আপনি একটু বোঝেন, একটা আছে প্লাস একটা আছে মাইনাস। তাহলে চারশোর সাথে একবার আপনি একশো বারো রে প্লাস করেন, চারশোর সাথে আমি একশো বারো রে প্লাস করেছি, আমার আসছে পাঁচশো বারো। নিচে একটা দুই আছে, দুই রাখেন, সমস্যা নেই। আবার চারশোর সাথে একশো বারো রে বাদ দেন, চারশো থেকে একশো বারো রে আপনি বাদ দিয়ে দেন, একশো বারো রে বাদ দিয়ে দিছি, দুইশো অষ্টআশি আসছে উপরে, আর নিচে একটা দুই আছে, এটা বুঝলা যাইলে কিন্তু চলবে না, নিচে দুই আছে। এখন পাঁচশো বারোর আপনি দুই দিয়ে ভাগ করেন, পাঁচশো বারো রে দুই দিয়ে ভাগ করলে আপনার আসতেছে দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন আসতেছে। আচ্ছা, আর আপনার আরেকটা আসতেছে দুইশো অষ্টআশি রে আপনি দুই দিয়ে ভাগ করলে হবে একশো চুয়াল্লিশ, ঠিক আছে, একশো চুয়াল্লিশ। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো যে আপনার বি স্কোয়ারের দুইটা মান দেখেন, বি স্কোয়ারের একটা মান কত দুইশো ছাপ্পান্ন, আর একটা মান হচ্ছে একশো চুয়াল্লিশ। হ্যাঁ রে, বি স্কোয়ারের দুইটা মান, একটা যদি হয় দুইশো ছাপ্পান্ন, একটা যদি হয় একশো চুয়াল্লিশ, তাহলে কি দুইটার উৎপাদক কি একটা বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন, একটা বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ লেখা যায় না? লেখা যায়। তাহলে এই সমীকরণ সমাধান করে আমরা যদি দুইটা দুইটা সমাধান পাই, একটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন, একটা হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে আমরা দুইটা উৎপাদক এখান থেকে লিখতে পারি এভাবে, বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন হচ্ছে একটা উৎপাদক, আর বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ হচ্ছে আরেকটা উৎপাদক, যে দুটো উৎপাদকের গুণফল হবে জিরো। বোঝা গেল কিনা? তাহলে এই সমীকরণকে আমরা এই সমীকরণকে আমরা কি করলাম, আমরা হচ্ছে এই দুইটা উৎপাদকে বিশ্লেষিত করে ফেললাম, ঠিক আছে? তো এই যে এই নিয়মে করা যাবে, কোনো সমস্যা নাই। তবে যদি আপনার মনে হয় যে এ তো কঠিন, তাহলে ভাই মুখস্থ করে ফেলেন আগের ম্যাথটা, মানে আগে যে নিয়মে করাইছি ওই মুখস্থ করে ফেলেন। তবে অনেকেই আছে যারা যখনই কোশ্চেন চেঞ্জ করে দিবে, ডেফিনেটলি কোশ্চেন চেঞ্জ করে দিবে, পরীক্ষা হলে তার কোশ্চেনটা এরকম ভাবে থাকবে না, কোশ্চেন চেঞ্জ করে দিলে তখন তো আপনি আপনার তো কেল্লা ফতে, জায়গা তো আটকায় যাবেন, হ্যাঁ ফিট খেয়ে পড়ে যাবেন। তখন উপায় কি? তখন উপায় হচ্ছে আমার এই যে এই যে এই সিস্টেমে করবেন, কোনো সমস্যা নেই, একটু বড় হবে, চার পাঁচ লাইন বেশি হবে, কিন্তু অঙ্ক মিলবে ইনশাল্লাহ। তো ভিডিওটা আসলে এতটা বড় হইতো না, আমি যদি এই সেকেন্ড যে ওয়েটা এটা না বুঝাইতাম তাহলে কোনো ভিডিওটা একদম ছোট একটা ছোট্টখাট্ট একটা ভিডিও হইতো। সো আসসালামু আলাইকুম। এই আমার একটা প্লেলিস্ট আছে পরিমিতির উপর, সিক্সটিন পয়েন্ট ওয়ান থেকে শুরু করে আমি হচ্ছে ধারাবাহিকভাবে ম্যাথগুলো করাইছি। যদি আপনাদের পরিমিতি রিলেটেড ম্যাথগুলো আপনার জানতে ইচ্ছা করে, বুঝতে ইচ্ছা করে, দয়া করে আমার প্লেলিস্টটা চেক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার সুস্বাস্থ্য কামনায় এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।